আরে কি করতেছ?
বাইরে।
কি করতাছো? আমার এইভাবে ধাক্কা দিয়ে ফালাই দিলা কেন?
চুপ, তুই চুপ, তুই একটা কথা কবি না। আমার সংসার করস, আমার কথা কবি। এই যে মা, তুমি যে আমার ঘরে থাইকা আমার খাইয়া ছোট পোলার গান গাও, কি শুরু করছো? তুমি কি মনে করছো যে আমি তোমার কথা কিচ্ছু বুঝি না, তোমার আচার আচরণে কিচ্ছু বুঝি না? তুমি সব সময় নিজের সেনা মনে করো না, আমার সাথে চালাকি করো। তুমি এক্ষুনি করতে বাইরে যাবা, যাও কইছি।
আমি কই যাবো কো? এটা তো আমার স্বামীর বিটা, আমি তো এর থাকতেই পারি।
তোমার স্বামীর বিটা, তোমার স্বামী তো মরছে, তুমি মরো না কেন? তুমি মরতে পারো না? তুমি স্বামীর বিটা কয়ে কয়ে আমার বাড়িতে পড়ে রইছো। এই বাড়ি এখন আমার, এখন তোমার স্বামীর না। তোমার স্বামী মরে গেছে, তুমি বাড়ি থেকে যাইবা। তোমার নামে সম্পত্তি আছে দীক্ষা, তুমি ছোট পোলার গান গাও, ছোট পোলার সম্পত্তি দিয়ে দেবা, তাহলে আমার থাকবা কে? ছোট পোলার এনে দাও।
সূর্য, এইসব কেমন কথা কইতাছো আর কারে কইতাছো? যারে কইতাছো এ কিন্তু তোমার মা হয়, মায়ের মরণ কামনা করতেছো, তোমার কি একটু কষ্ট লাগতাছে না? হ্যাঁ, আর সম্পত্তি সম্পত্তি করতাছো, এই সম্পত্তি নিয়ে কি কবরে যাবা?
এ মার জলে না মারানির জলে। আমার মারে আমি কই, আমার খারাপ লাগে না, তার খারাপ লাগে। ওই তুই কি আমার মায়ের ঘর হইছস না আমি হইছি? আমার মারে আমি যা কইছি আমার দরকারে আমি কইছি। এই মা, ওই তোমার কইছি সংসারে বাইরে যাইতে, বাইরে যাও। আমি তোমার হারে হারে চিনি, তুমি মা না, তুমি মা নামে কলঙ্কিনী, ডাইনি।
আমি তোরে পেটে রাখছি 10 মাস 10 দিন, আমি তোর ওই ভাই বোনটা যেরকম ভালোবাসি তোরও আমি ওরকম ভালোবাসি। তুই এমন কথা কইস না বাবা, আমি এই বাড়ি দিয়ে কই যাবো, কার কাছে যাবো? এই দুনিয়াতে আমার কেউ নাই তোরা ছাড়া। আমার এই বাড়ি থেকে বাইর করিস না বাবা, আমার কোথাও যাওয়ার জায়গা নাই বাবা। দেখ তোর সব ভুল ধারণা, আমি সবাই এক চোখে দেখি, আমি দুই চোখে কাউরে দেখি না। আমি তো মা, মা কি দুই চোখে দেখতে পারে? তুই আমার এই ধরনের কথা কইস না, যাইতে কইস না বাবা। বৌমা আর একটু বুঝাও।
আমি বুঝাই কইতাছি মা, আপনি কান্না করেন না। সূর্য, মা এখানে থাকুক না, আর তাছাড়া মা থাকলে এমন কি খরচ হইবে কত? কোনো বাড়তি তো খরচ হইবে না। দুইজন মানুষের জন্য যা রান্না করি ওনার জন্য তো এক্সট্রা করে রান্না করতে হয় না, সেই একই তো খরচ হয়।
এই তুই চুপ কর, তুই কি বুঝবি? তুই কি বুঝবি? সংসারে ইনকাম কি তুই করস না আমি করি? এই সংসারটা গাধার মতো খাইটা আজকে এই পর্যন্ত নিয়ে আইছি। বাপ মরে গেছে হেই ছোটবেলায়, ছোটবেলা থেকে মা রে বোন রে ভাই রে পাইলে বড় করছি, লেখাপড়া শিখাইছি। এখন জীবন যে কষ্ট করলাম, আমার কি লাভ? হ্যাঁ, আমার কি লাভ হইছে? আমার কোনো লাভ হইছে? মায়ের নামে সম্পত্তি আছে, মারে কত করে কইলাম, মা তোমার নামে সম্পত্তি আছে, ওটা আমার নামে লেখা দাও। না, সে সব পালাপানি সমান করে দেখবো। এ পালার সময় তো আমি একলা বাড়ানো লাগছে, তুই সমান করে দেখবো কে লেখা? ওরা তো পারলে নাই, আমি যেহেতু পারছি আমার নামে সম্পত্তি লেখা দিতে হইব, নাইলে এই বাড়ি থেকে মা বাইরে দেবো।
আমি তোর একলা সম্পত্তি দিতাম না, আমার ওই পোলাপানটা কি করবো? ওগুলো তো আমার দিতে হইব, ঠিক না? আমি তো একলা দিতে পারব না, আমি কোনোদিনও পারব না।
এ গুষ্টি হুদা পালার সময় আমি পালমু, খাওয়ার সময় হেরা খাইবো, আর এখন সম্পত্তি ভাগের সময় সবাই সমান সমান, আর আমি বৈশা বৈশা আঙ্গুল চুষমু। যাও এখন তুমি বাড়ি থেকে বাইরে যাবা। আর তোরে কইতাছি, তোর যদি আমার মায়ের লেগে এতই দরদ লাগে, তুইও আমার মায়ের লগে বাইরে যাবি, ঠিক আছে? আমি আইয়া যেন এই বাড়ি তোর মুখ না দেখি।
মা আপনি চিন্তা করেন না, যে ম্যাগে বেশি ডাকাডাকি করে ওই ম্যাগের কিন্তু বেশি বৃষ্টি হয় না। একটু শান্ত হন, দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। চলেন ভিতরে চলেন।
এই খারাপ তোলা কথা আছে আমার।
কি কইবা তাড়াতাড়ি কও।
কেন তাড়াহুড়া কেন? হুন, আমি যা কিছু করতেছি তোর ভালোর জন্য করতেছি। তোর বিয়া শাদী হয় নাই, সামনে বিয়া শাদী দিতে গেলে বহুত টাকা পয়সা লাগবো। আমার বাবা নাই, তোর ভাই হিসাবে আমি তোর বড় ভাই, তোর বড় ভাই হিসেবে আমার দায়িত্ব আছে, তাই না? ওই দায়িত্ব অনুযায়ী আমার উচিত তোর না ঠকানো। আমি তোর ঠকাবো না কোনোদিন, তুই শুধু আমার পক্ষ নিবি।
আরে বাবা কি কইবা সেটা কও না, কিছু কইয়ে বগর বগর করতেছো কি হইছে তোমার? হ্যাঁ
আরে শোনস না, বাসায় ঝগড়া হয়েছে, ঝগড়া লেগে মারে ঘর থেকে বাইর করে দিছি।
কি কও, মারে তুমি ঘর থেকে বাইর করে দিছো?
তো বাইর করে দিব না কি করবো?
তা মা এখন থাকবো কই?
মা কই থাকবো না থাকবো আমি জানি।
এটাও ঠিক, মা কই থাকবো না থাকবো এটা তো আর আমাদের দেখার বিষয় না। মা তো আর আমাদের কথা শোনে না, মা তো শোনে মেজো ভাইয়ের কথা।
এই তো আইসো আসল কথায়। মাকে আমার কথা শোনে? মায়ের আমি একলা পোলা, মায়ের তো আরো পোলা আছে, মা তো ওই পোলার আইন টানে। সম্পত্তি কিছু মায়ের নামে আছে, কোন সময় সুযোগ বুঝা পোলার নামে লেখা দিব সেই সুযোগ খুঁজতাছে। আমি তো বান্দা সেই সুযোগ দিব না, আমি তারে হারে হারে চিনি। তাই সম্পত্তি আগে আমার নামে লেখা দিব, তারপরে তার বাড়িতে টাকা দিব, না হয় দিব না।
ভালো ডিসিশন নিছো। ঘটনা হয়েছে সবই ঠিক আছে, কিন্তু সম্পত্তি তুমি পাবা কই? মা তো আর আমাদেরকে সম্পত্তি দিতে রাজি হইতাছে না, তাই না?
আরে লেখা দেওয়ান লাগবো, সব কিছু হয়েছে মাথা, খালি মাথা খেলায় কাম করবি সব ঠিক। তুই শুধু আমার লগে থাকবি, আমি যা কমু তাতে হ কবি, দেখবি সবকিছু ঠিক হয়ে গেছে।
আরে ভাইয়া তুই এখনো বুঝলি না যে আমি তোর দলের লোক? তোর দলে থাইকা তো আমি এখন পর্যন্ত মার চোখে খারাপ, মেজো ভাইয়ার চোখে খারাপ, তাও তুই বুঝোস না। যাই হোক, এখন সম্পত্তি কেমনে লিখে নিবি সেই ব্যবস্থার কথা ক, কি করতে হইব আমার?
তুই তো মায়ের একমাত্র মাইয়া, সারাক্ষণ মায়ের লগে লগে থাকস। আচ্ছা তুই কইতে পারোস দলিল গুলো কোন জায়গায় রাখছে?
আরে কোন জায়গায় আবার, দলিলগুলা তো সিন্দুকের ভিতরে, মার যে পার্সোনাল সিন্দুকটা আছে ওইটার মধ্যে রাখা।
এই তো আসল জিনিস পাওয়া গেছে। এখন শুধু ওই সিন্দুক ভাঙ্গা, তালা ভাঙ্গা সব দলিল গুলা আমাদের হাত করতে হইব, তারপর কেমনে যে দখল নিতে হইব বাকিটা আমি দেখব।
বিষয়টা কিন্তু ভাইয়া এত সহজ হইব না। মেজো ভাইয়া কি আমাকে সাইরা কথা কইব নাকি?
ও যদি বেশি কথা কয় না, ওর ঘরের থেকে কল্লাটা নামায়া দিব আমি।
আচ্ছা ঠিক আছে, তুই এখন আমার সাথে আয় বাড়িতে, বাড়িতে গিয়া সিন্দুক থেকে আমরা দলিলটা বাইর করে নেব।
হ তাই চল।
চলো।
মা, তুমি তো আমার তেল দিতেছো, এইগুলা করতেছো, যদি সূর্য এসে দেখে তাহলে তো কি কেমন করবো আল্লাহ জানে।
আরে আম্মা কিছুই করবে না, আমি বুঝাইয়া কমুনি। আপনার পোলার মাথাটা একটু গরম, কিন্তু মনটা অনেক ভালো আছে, বুঝছেন?
কি লিগে যেরকম হয়ে গেছে আল্লাহ জানে।
বা বাবা বাবা বাবা, তাই তো কই আমার মা এভাবে আসন গাইরা রাজত্ব নিয়ে বসছে কে লেগা? তুমি এখানে মাথার মধ্যে বসে বসে তেল দিতেছো না, আমার কথা গায়ে লাগে না, তাইলে বুঝতে পারছি সব নষ্টের গোড়া তুই। তুই এবার তাই আগে যাবি, তারপরে বুড়িরে বাইর করবো। যা কইতাছি।
সূর্য, সূর্য বাবা,
তুমি চুপ, তোর গায়ে হাত তুলবো না তুই যাবি?
এইটা কেমন কথা কইতাছো? আমি চইলা যাবো মানে আমি কই যাবো? আর তাছাড়া ওনার সেবা যত্ন করবো না তো কি করবো? উনি আমার শাশুড়ি না? আর তুমি চইলা যাওয়ার পরে হ্যাঁ অজ্ঞান হয়ে গেছিল গা, তাই তো মাথায় তেল পানি দিয়ে একটু সুস্থ করলাম।
কি কইলি? অজ্ঞান হয়ে গেছিল গা? তাহলে তো ভালোই ছিল, সম্পত্তি লিখে নিতে পারতাম, টিপস নিতে পারতাম। তুই ভালো করলি কেন? ও তো দরদ লাগছে না, এর লেগেই তো কই তুই সকল নষ্টের মূল। তুই এ বাড়ি থেকে এখন চলে যাবি, তুই না যাস তোর একদিন কি আমার একদিন।
বৌমা কি লিগে চাইবো? গেলে আমি যাবো, ও হচ্ছে ঘরের বউ, আমি তোকে বলে যাবো গিয়া,
তুমি চুপ করো মা, তুমি না তোমার চিন্তা করো, বুঝছো? তুমি তোমার পুলার বউয়ের চিন্তা করো না। তোমার পুলার বউ যে কত বড় শয়তান মহিলা এটা আমরা ভালো জানি। আর এই যে তোমার পোলার বউয়ের চিন্তা না করে যদি তুমি আমার চিন্তাটা একটাবার করতা, তাহলে আজকে না আমার এই অবস্থায় থাকতে হইতো না, বুঝো নাই?
সি সি ফুল, তুমি এই কথা বলতেছো? তোমার না মা হয়? আমি তো জানতাম সব সময় মেয়েরা মায়েরে ভালোবাসে, অনেক সম্মান করে, আর সেইখানে তুমি হ্যাঁ কি এমন সন্তান জন্ম দিয়েছেন কোন তো মা? আপনি এক কাজ করেন, আপনি সমস্ত সম্পত্তি ওগুলো লিখে দেন তো।
হ্যাঁ তাই করো, তাই করো, সমস্ত সম্পত্তি আমাকে দুই ভাই বোনের নামে লিখা দাও, বুঝো নাই?
আমি মইরা যাবো, তারপর এই সম্পত্তি আমি তোকে দিব না।
এলা বুঝছো ভাবি কেন আমরা আমগো মায়ের সম্মান করি না? এরকম মায়ের সম্মান করার প্রশ্নই ওঠে না।
যেই মা কিনে নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, তুমি যেহেতু সম্পত্তি দিবাই না, এখন থেকে এই মুহূর্ত থেকে এ বাড়ি থেকে বাইরে যাবা। যা কইতেছি ভালোই ভালো এ বাড়ি থেকে বাইরে যাবা। এই খারাপ যা যা কইতাছি, যা।
আরে শোনো, আরে শোনো আমার কথা।
এটা কি করতেছ তুই?
কি করতাছি না এখন তো পোলার বউরে চুলতে ধাক্কা দিছি, তোমারে কি করবো জানো? ভালো ভালো বাইরাও বাইরাও বাইরাই না তুই, বাইরাই না।
আল্লাহ রে, স্যার, স্যার, সূর্য, ও মা গো।
তাড়াতাড়ি চল যাইয়া এখনই সিন্দুকটা বাইঙ্গা দলিল বাইর করতে।
আব্বা, আব্বা।
ও।
কি রে উর্মি, বলা নেই কওয়া নেই, ফট করে চলে আইছস। জামাই কো?
তোমার জামাই আসে নাই।
জামাই আসে নাই তা তুই একা আইছস মানে?
তুমি তো জানো আমার শ্বশুর বাড়ির সমস্ত সম্পত্তি সব আমার শাশুড়ির নামে। তোমার জামাই ও জোর করতেছে সমস্ত সম্পত্তি নাকি ওর নামে লেখা দিতে হইব, কিন্তু আমার শাশুড়ি লেখা দিতে রাজি হয় নাই।
হ্যাঁ
আমিও অমত করছি, কইছি লেখার দরকার কি, আমি আমার শাশুড়ির হয়ে কথা কইছি, তাই আমার বাড়ি থেকে বাইর করে দিছে।
লে হালুয়া ওইসে রে, আমি কারে জন্ম দিছি? হায় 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 হায়, সোনার খুনি হাতে পাইয়ে ছাড়তেছস। আই জামাই তো ঠিকই করতেছে রে। ওই সম্পত্তি যদি জামাইয়ের নামে হয় তাহলে তো ওই সম্পত্তির মালিক তুই হবি। হায় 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 হায়, আমি কারে জন্ম দিছি, কারে জন্ম দিছি? মাথায় তো খালি গু পড়া।
আরে আব্বা চুপ করো তো। শোনো, এত সম্পত্তি দিয়ে কি হইবে কত? দুই দিনের দুনিয়া, মইরা গেলে কি থাকবে? কিছুই থাকবে না। আর তাছাড়া ও জানো ওর মায়ের গায়ে হাত তুলে, এই যে মায়ের গায়ে যে হাত তুলে, এটা তো আল্লাহর আরশ পর্যন্ত কাইপা উঠবে। তোমার জামাই যা ভুল করতেছে, যা অন্যায় করতেছে, এটা কিন্তু ঠিক না। ও কারো কথা শুনে না, আমার কথা তো শুনেই না।
ও আল্লাহ, এইটা কিডা? এদি পাকা হুজুর হয়ে গেছে। আসসালামু আলাইকুম হুজুর, আপনি কবে থেকে এমন হুজুর হইলেন? ইত্যাদি করস, হ্যাঁ ইত্যাদি করস। আমি যেটা কই সেটা শোন, বোকা মাইয়া। আরে জামাই যদি তার মার কাছ থেকে ওই সম্পত্তি হাসিল করে নেয় তাহলে তো তোর লাভ, তুই সারা জীবন সুখে থাকবি, রাজরানী হয়ে থাকবি। এইটা কে বুঝোস না?
তুমি কিসের জন্য বোঝো না? এত লোভ ভালো না, বুঝতে পারছো? আর তাছাড়া এই সম্পত্তি লেখার কি দরকার আছে? হ্যাঁ, মা যদি মইরা যায় তাহলে তো সমস্ত সম্পত্তি ওকে তিন ভাই বোনের নামে এমনিতেও হবে অমনিতেও হবে। আর তোমার জামাই তো ইনকাম করে না কি? হ্যাঁ, ও টাকা পয়সা জমাইয়া ও সম্পত্তি কিনবে, ওর যদি এতই সম্পত্তির প্রতি লোভ থাকে।
আরে আল্লাহ, কারে বুঝামু, কারে বুঝামু? তোর শাশুড়ির কবে মরবো তার কোনো ঠিক আছে? দেখা গেল আরো 20 বছর পরে মরছে, তো এই 20 বছর তো তুই ওরকম চাকরানির মতো ইয়া থাকবি। হ্যাঁ, তাড়াতাড়ি আপদ বিদায় হয়ে গেলেই তো ভালো, সম্পত্তি আগে নিলেই তো ভালো। এইটা কে বুঝোস না?
আমার বোঝার দরকার নেই, বুঝছো? আমিও চাই না আমার শাশুড়ি মা সমস্ত সম্পত্তি আমার জামাইয়ের নামে লিখা দোক, কারণ এখনই তার উপরে যে পরিমাণ অত্যাচার করে, সে যদি লিখা দেয় তাহলে তো তার বৃদ্ধাশ্রমে পাঠাই দিবে, 2 টাকারও দাম দেবে না। আর এখনকার যুগে পোলা পান্ডা সে এত খারাপের খারাপ, মা গো একদমই ভালোবাসে না, বাপেরাও ভালোবাসে না। আচ্ছা, আমি তো তোমার একমাত্র মাইয়া, তোমার যদি কোনো পোলা থাকতো আর সে যদি সম্পত্তির জন্য তোমার উপরে অত্যাচার করতো, তোমার কি খুব ভালো লাগতো? হ্যাঁ, এইগুলো তোমরা কেন বুঝো না?
সে জায়গায় তো ভুল হয়েছে, তুই মাইয়া না হইয়া যদি পোলা হইতি আমার তাহলে খুব ভালো হইতো।
আরে তোর দিয়ে তো কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না, বুঝলি না? শোন, যেই রাস্তায় আইছস সেই রাস্তায় আবার ফিরে যা। আর এখন থেকে এখন যাইয়াই জামাইয়ের কাছে ক্ষমা চাবি, বলবি আমি যা করছি আমারে তুমি মাফ করে দাও, তুমি যা কবা আমি তাই শুনবো, আম্মা জানের কাছ থেকে সম্পত্তি লেখা নাও। কি কইছি শুনছস? যা।
কি কইতাছো এইসব? আমি ফিরে যাবো, ও আমারে বাইর করে দিছে। তুমি ফোন দিয়ে কিছু কবে না রে?
ওরে জ্বালা রে, সেইটা তো আমি বুঝুম, তুই আগে যা।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি, কিন্তু তোমার জামাইরে ফোন দিয়ে অবশ্যই কিন্তু বলবা আমার উপরে কিসের জন্য অত্যাচার করে।
আচ্ছা।
আল্লাহ, আমি কি অন্যায় করছিলাম যে আমার সন্তানরা আমার দেখতে পারে না, আমার পেটের সন্তান আমার ঘর থেকে বাইরে দেয়। আমি কি অপরাধ করছিলাম আল্লাহ? আমার ভাগ্যে কে লেখাইছিল যে আমি ঘর থেকে বাইরে হইতে, আমার স্বামীর ভিটার মধ্যে আমি থাকতে পারব না আল্লাহ।
মা, ও মা,
কি রে বাবা, তুই কইছিলি বাজার, তুই কইছিলি
মা তোমার কি হয়েছে? তুমি এখানে বসে বসে কান্না করতেছো কেন, আমাকে বলো।
তোর বড় ভাই আমার ঘর থেকে বাইর করে দিছে।
মানে আমার বড় ভাই তোমার বাড়ি থেকে বের করে দিচ্ছে মানে?
হ বাবা, তুই বাড়িতে না থাকলে আমার খুব জ্বালা যন্ত্রণা করে, খুব গালাগালি করে, মারধর করে বাবা।
মা, তুমি তো আমাদের মা হও, তাহলে ওরা তোমার সাথে এরকম করে কেন?
আর কি লেগা, সম্পত্তির জন্য। তোর বড় ভাই আর তোর ছোট বোন ওখানে সম্পত্তি লিখে দিতে কয়, তোরা কিছুই দিব না।
মা, ওরা আমাকে সম্পত্তি না দেয় তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু ওরা তোমাকে কেন এই বাড়ি থেকে বের করে দিছে এর জবাব ওদের দিতে হইব। আর সম্পত্তি তিনটা ভাগেই ভাগ হইব, দুই ভাগ ওদের থাকবো আর আমার ভাগের সম্পত্তি তোমার নামে থাকবো। তুমি আমার সাথে চলো বাড়িতে।
না বাবা, ওই বাড়িতে যাবো না, ওই বাড়িতে গেলে তোর ওষুধটা বাইর করে দিব এবং তোর মারধর করবো বাবা, তুই যাইস না বাবা।
মা, তুমি কোনো টেনশন করো না, পৃথিবীর মধ্যে আল্লাহ ছাড়া এমন কোনো শক্তি নাই যে তোমার আর আমার ওই বাড়ি থেকে বের করে দিব। কারণ ওই বাড়িতে আমারও বাপের সম্পত্তি আছে, ওই সম্পত্তির ভাগ আমিও পাই। আমি যে সম্পত্তির ভাগটা পাই ওই সম্পত্তিটা আমি তোমাকে দিয়ে দিব। ওরা আমাদেরকে বাড়ি থেকে বের করতে পারবো না, তুমি চলো আমার সাথে।
বাবা, এই সম্পত্তি আমারও দরকার নেই, তোরও দরকার নেই, তুই যাও দরকার নেই, তুই যাইস না, তুই থাক, তুই যাইস না, তোর মাইরে ফেলাইবো।
মা, ওরা আমাকে মারে কাটে যা খুশি করে করুক, তাতে আমার কোনো দুঃখ নাই। ওরা তোমার গায়ে হাত তুলে তোমাকে কেন বাড়ি থেকে বের করে দিছে এটা আমি ওদেরকে জিজ্ঞাসা করবো। তুমি চলো আমার সাথে।
না বাবা, আমি যাব না, তুইও যাইস না, তুই যাইস না বাবা, ওই বাড়িতে গেলে মারধর করবো, যাইস না বাবা।
মা, তুমি আসো তো আমার সাথে, আসো।
তাড়াতাড়ি দে আমারে।
ভাইয়া, এই নে বাড়ির দলিল।
আর শোন, এখন যদি মা এই বাড়িতে আসে তারপরে কোনো সমস্যা নেই। কেন বলতো?
কেন?
আরে পাগল, তোর তো অনেক রুম, যদি এগুলাতেও না রাখিস, ওই যে পাশে একটা গোয়াল ঘর আছে না, মাকে গোয়াল ঘরে রাখবি, সমস্যা কি?
হ্যাঁ তুই ঠিকই কইছস। এখন
তোদের এই স্বপ্ন আর পূরণ হবে না। আমি যতদিন এই বাড়িতে বাইচা আছি আমার মা কোনোদিন এই গোয়াল ঘরে থাকবো না।
এই
তুই কে? তুই কে?
তুই কেডা?
আমি কে মানে? আমি এই বাড়ির সন্তান, আমি এই বাড়ির ছোট ছেলে।
তোরে আমরা মানি না। তুই ছোট ছেলে, তাতে কি হয়েছে?
তোদের কত বড় সাহস, তোরা আমার মায়ের এই বাড়ি থেকে বের করে দিছস কেন?
আর মারে বাড়ি থেকে কেন বের করে দিছি সেই কৈফিয়ত কি আমরা তোকে দেব?
না আমাকে দিবি না, আইনে যাবি, প্রশাসনে যাবি। এই তোরা কিসের জমি চাস? হ্যাঁ, কিসের জমি চাস? এই জমির মধ্যে কি আমার বাঘ নাই? আমার বাঘ আমার লাগবো না, আমার বাঘ আমার মায়ের বুঝাই দিবি। আর তোদের যে সম্পত্তি তোরা পাস আমার বাপের কাছ থেকে, এই সম্পত্তি তোরা নিয়ে যাবি। আমার বাঘের সম্পত্তি আমার মার কাছে দিয়ে দিবি।
এ আইছে বাগলা। এই বাপ যখন মইরা গেছে তুই তো এর দূরে আসিলি, তোর পাইলে এলা বড় করছি, ওই একটা গুন্ডা গুন্ডা হইয়া না আমগো জমি ভাগ দিতে আইছস না? তোর জমির ভাগ দিমু, এই জমির এক কানা করেও তুই পাবি না। তুই কিসের জমি পাবি? তুই আমাকে ভাই না, যা।
তুই আমার গুন্ডা বলছস না? দেখবি গুন্ডা কি করতে পারে, রাখ দেখাইতাছি।
বাবা বাবা তোর বড় ভাই আল্লাহ কি করতেছ?
এই যে বন্দুকটা দেখছস, এই মা ছাড়ো তুমি আমাকে, অনেক সহ্য করছি।
বাপ বাপ
এই বন্দুকটা দিয়া তোর কলিজার মধ্যে আমি গুলি করে দিমু।
কি হয়েছে এখানে?
তুই আমার ভাই হয়ে এসব কি কইতাছস? আমি তো বড় ভাই, তুই বড় বড় বেয়াদবি করতে পারোস?
তুই যদি আমার মায়ের সাথে বেয়াদবি করতে পারো, আমি কি তাহলে তোর সাথে বেয়াদবি করতে পারি না? হ্যাঁ
কি শুরু করছো তোমরা? হ্যাঁ, রক্তারক্তি করবে নাকি? হ্যাঁ, দুই ভাই তো তোমরা নাকি? যেইভাবে সমাধান হয় ওইভাবে করো। মাহফুজ, তুমি পিস্তল নিয়ে আইছো, তোমার বড় ভাইটা তুমি খুন করবা?
ভাবি, অনেক ধৈর্য ধরছি, আর ধৈর্য ধরতে পারবো না। তোমার বাড়ি থেকে বের করে দিছে, আমার বাড়ি থেকে বের করে দিছে, আমার মায়ের বাড়ি থেকে বের করে দিছে। ওরা কি চায়?
দেখ ভাইয়া, আমরা যা চাওয়ার চাইছি, এখন আর কিছু চাই না। তুমি খুনাখুনি করবা, দেখো আমরা তো তোমার আপন ভাই বোন, আমাদেরকে তুমি মাফ করে দাও।
মাফ আমার কাছে না, আমার মার কাছে চা। আমার মা যদি মাফ করে তাহলে আমিও মাফ করে দিব।
ঠিক আছে, সন্তান তো আমি, মার কাছে না একটু ভুল করে ফেলাইছি। আম্মা আমার তুই মাফ করে দিও।
ও মা, আমারও তুমি মাফ করে দিও।
খালি মাফ চাইলে হইব না, আমার মায়ের দলিল আমার মায়ের হাতে উঠায় দি।
দিয়ে দাও মা, এই নেন।
নাও মা।
বৌমা এক কাম করো না, এই দলিল তোমার কাছে রাখো, তোমার কাছে থাকতে ঠিক আছে, রাখো
আমি রাখবো।
আরে ভাবি রাখো তো, নিরাপদে রাখবা।
রাখো রাখো রাখো।
আর কেউ তোমার কাছে দলিল চাইলে আমারে বলবা, আমি গুলি করে দিব।
ঠিক আছে মা, চলেন ভিতরে চলেন। মাহফুজ চলো ভিতরে চলো।
হ্যাঁ চলো।
আমরা যাবো না।
আয় মন চাইলে আয়, আর নেক্সট টাইম কোনো কিছু করবি না।
আয়।
ভাইয়া, এটা কি হয়ে গেল? কত
আমি তাই ভাবতেছি।
আমাদের এতদিনের করা প্ল্যান পুরো মাটি হয়ে গেল। আচ্ছা ভাইয়া, তুই একটা কথা কত, মেজো ভাইয়ার হাতে অস্ত্র আসলো কিভাবে?
আমার মনে হয় কি জানিস, ও কোনো নিষিদ্ধ গ্যাংয়ের সাথে জড়িত হয়েছে।
সবই ঠিক আছে, কিন্তু আমার তো আর ভালো লাগতেছে না। এতদিন আমাদের দুই ভাই বোনের কথা শুই না ওরা চলতো, আর এখন দেখ ওদের কথা শুই না আমাদের চলা লাগতেছে।
শোন বোন, আর কয়টা দিন ধৈর্য ধর, আমি অপেক্ষায় আছি। ঝোপ বুঝেই কোপ মারবো, আর এক কোপে শেষ করে দিব।
তুই ঝোপ বুঝে কোপ মার, আর তুই যেমন চাই তাই কর, যাই করবি অতি দ্রুত কর। ওদের অর্ডার সই না চলতে আমার একদমই ভাল লাগতেছে না।
আমি এমন কাম করবো সাপও মরবো আর লাঠিও ভাঙবো না।
আই দাঁড়াও, কি কইলা তুমি?
আমি যা কইছি ঠিকই কইছি, দরকার পড়লে আমি আমার মার মাইরা ফালাম, তারপর আমার সম্পত্তি লাগবে।
তুমি কি ভুইলা গেছো তোমার ছোট ভাইয়ের কাছে পিস্তল আছে? ওই পিস্তল দিয়ে যদি গুলি করে তাইলে তুমিও মরবা, তোমার ছোট বোনও মরবে।
ও, ছোট ভাইয়ের হাতে পিস্তল দেখে তো সাহস বেড়ে গেছে না? শোন, আইজ না হয় কাল, সুযোগ আমার হাতে আইবই। আমি আমার মারেও মারমু, আর দরকার পড়লে তোর আমি গলা টিপা মারুম।
তুমি না পাগল হয়ে গেছো সম্পত্তির জন্য। আরে সম্পত্তি ধীরে সুস্থে নাও, এই জন্য কি একটা মানুষকে মাইরা ফেলাইতে হবে?
হ হ, আমি পাগল হয়ে গেছি। আমার সম্পত্তি লাগবে, আমার সম্পত্তি চাই। আমি সম্পত্তির এক কানা করিও কাউরে দিব না। আর পাগল হয়েছি না কি হয়েছি, সময় হইলে আর পাবি। আর তোরে সাফ সাফ কইতাছি, এই কথা একমাত্র তুই ছাড়া আমি আর আমার বোন ছাড়া কেউ জানে না। এই কথা যদি গুণাক্ষরে কারো কাছে যায়, মনে করবি সেদিন তোর শেষ দিন।
দেখো, তুমি আমারে পর ভাবলেও আমি তোমারে পর ভাবি না। আমি মনে করি তুমি তো আমার স্বামী, তোমার ভালোটাই আমি সবসময় কামনা করি। আর তাছাড়া তুমি একটা মানুষকে মাইরা ফেলাবা, তুমি যদি জেলে যাও তাহলে আমার কি হইবে, এটা তুমি একটা বারের জন্য ভাবো না।
কি করলি তুই? তুই মানে আপন ভাবস? আপন যদি ভাবতি সম্পত্তির দলিল গুলোরে নিয়া লুকায় রাখতি না, আমার হাতে তুলে দিতি। আরে তোর স্বামী হয়ে যেতাম চাইতাছি, সব দলিল আমারে দে, সম্পত্তি আমি আমার নামে করে নেই। তুই তো তাসাস না, তুই তো শাশুড়ির কথায় উঠে থাক বস। আমি তোরা ভালো করে এসেছি, তুই যে কোন ন্যায়ের মাঝি সেটাই তো বুঝতে পারলাম না। শোন, তোরা সাফ সাফ কইতাছি, এই কথা যদি কারো কানে যায় তোর আমি একদম খায় ফেলাম।
তুমি তো নিজের ভালোটা নিজেই বুঝতাছো না, তুমি অন্যায় করতেছো, আর এই অন্যায় আমি কিছুতেই তোমার করতে দেব না।
মা শোনো, আমি তোমার একটা কথা বলি, এই বাড়িতে তোমার যখন যা কিছু লাগবো তুমি শুধু আমাকে বলবা, কাউকে ভয় পাইবা না এই বাড়ির মধ্যে। আর কেউ যদি তোমাকে ডিস্টার্ব করে আমাকে বলবা, আমি ওরে পিটাবো।
না, পিটানো লাগবো না, কেউ কিছু আর কইব না, তুই চিন্তা করিস না, ঠিক আছে?
মা আমার খুব ভয় লাগে, ওরা একবার তোমার এই বাড়ি থেকে বের করে দিছে, আবার যদি বের করে দেয়, এই জন্য আমি ভাবছি আমি বাড়ি থেকে আর বের হবো না।
আরে পাগল, এখন আর এগুলা করবো না, যেই ভয় দেখাইছো ওরা এমনি সোজা হয়ে গেছে, তুই চিন্তা করিস না।
আচ্ছা শোনো, ওই যে আমার বন্ধু রিয়াদ, ওর বাবা একটু অসুস্থ, আমি কিছু ফল টল নিয়ে ওর বাবারে দেখতে যাব।
হ্যাঁ যা বাবা দেখায় যা
তোমার সাথে তো একজন লোক প্রয়োজন।
বাসাতে।
এই ফুল কই রে? ফুল, এই ফুল, ফুল।
কি হয়েছে ভাইয়া, এরকম করে ডাকতেছিস কেন?
আমি একটু রিয়াদ গো বাসায় যাইতেছি, তুই মার পাশে থাকবি, মার পাশ থেকে সরবি না। আর মার যদি কোনো ডিস্টার্ব হয় পিটাইয়া কিন্তু চামড়া উড়াই এলাম।
আচ্ছা চুপ কর,
এমন করে কথা কইতেছিস মা মনে হয় তোর একার। মা রেখে আমরা কেউ ভালোবাসি না নাকি?
ভালোবাসলে কি আর বাড়ি থেকে বের করে দিতি?
ওটা তো অতীতের কথা, মানুষ তো ভুল করে।
এত কথা কইতে না।
আম্মা, আপনার বড় পোলা ফোন দিছে, একটু কথা বল তো, কেমন করে যেন কথা হইতাছে, খুব কান্দতেছে।
কি হইছে? কি হইছে? কে কি সূর্য, কি হয়েছে বাবা, কি হয়েছে? হ্যাঁ আইতেছি, আমরা আইতেছি আইতেছি, তুই চিন্তা করিস না, তুই ভয় পাইতিস না, আমরা আসতেছি। বোমা চলো বাড়ি চল, তাড়াতাড়ি চলো,
চলো তো কি হয়েছে দেখি।
চলো আগে, চলো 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 চলো। আল্লাহ রে আল্লাহ, আমার পোলার কি হইলো আবার?
এই এই কি হয়েছে? আমার বাইরে এভাবে ধরে রাখছিস কেন?
হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ
কি হয়েছে শোনেন, ওর মতো অমানুষের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
কি হয়েছে? হ্যাঁ
এই অমানুষটা আমাকে ভাড়া করতে আসছিল আপনার মাকে মেরে ফেলানোর জন্য, আর নিজের মাকে যে মারতে পারে আমি সেই মানুষকে বাঁচতে দিই না। আমি তাই নিজের হাতে ওকে মেরে ফেলবো।
আপনার মারতে হবো না, ওরা আমি
থাক বাবা, থাক বাবা,
মা ছাড়ো আমাকে। এই এই তোরে আগে ক্ষমা করছিলাম, কিন্তু এইবার তোরে আর কোনো ক্ষমা করবো না। তোরে এইবার বুকে পাড়া দিয়ে আমি গুলি করে দেবো। তুই যে আমার ভাই, এটা আমার ভাবতে ঘৃণা লাগে।
মাহফুজ
যে নিজের মায়ের খুন করার জন্য কিলার ভাড়া করতে পারে, সে এই দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। মা, ওর বেঁচে থাকার কোনো অধিকার নাই।
চুপ কর বাবা, চুপ কর। সূর্য, তুই আমার মারার জন্য গুন্ডা ভাড়া করতে আইছস? হ্যাঁ, আমি তো মনে করছিলাম তুই ভালো হয়ে গেছিস, তোর মনের ভিতরে যে এত কিছু পয়সা রাখছিস আমি তো কোনোদিন কল্পনা করতে পারি নাই। তোর যে আমি পেটে রাখছি, আমার ভাত তো ঘৃণা লাগতেছে। তো সম্পত্তি দরকার, যা তোর আমি সম্পত্তি সব দিয়ে দিব। আমাকে সম্পত্তি দরকার, আমার পোলারও দরকার নাই, ওর সব সম্পত্তি দিয়ে দে বাবা, আমাকে কিচ্ছু লাগবো না।
ওরে মাইরা ফেলবো, মাইরা তারপর ওর নাম সম্পত্তি দিব সব।
তাই করো, এইরকম স্বামীর সংসার আমিও করতে চাই না। তার চাইতে ভালো আমি সারা জীবন বিধবা হয়ে কাটাবো।
ছি, ছি, ছি। আরে ইনি তোমার মা, তোমার 10 মাস 10 দিন পেটে থুইছে, আর সেই মারে তুমি মারার জন্য গুন্ডা ভাড়া করলা, তোমার পরানটা একটু কাঁপলো না? হ্যাঁ, তুমি যাই দেখো অনেক সন্তানরা মায়ের জন্য কাকুতি মিনতি করে, কারণ মারা মইরা যায়। এই পৃথিবীতে মা মইরা গেলে সন্তানের কোনো দাম থাকে না। এইটা যাগো মা নাই তারা খুব ভালো করে বুঝে। আর এই যে ফুল, ভাইয়ের খুব সাপোর্ট গাইতাছো তাই না? হ্যাঁ, তোমার তো এখনো বিয়ে হয় নাই। তোমার মা যদি মইরা যায় তুমি কি একটা বারের জন্য ভাইবা দেখছো যে ভাই নিজের মারে মারতে চায় সেই ভাই কি তোমারে দেখাশোনা করবে? হ্যাঁ, এই যে সম্পত্তির জন্য যে এত লড়াই করতেছো সেই সম্পত্তি কি তোমারে দিবে? হ্যাঁ, তোমার ভিতর কি একটু বিবেক নাই? এই মা যদি মইরা যায় তাহলে কি এই মা তুমি কোনোদিনও ফেরত পাবা? কোনোদিনও ফেরত পাবা না। আসলে তোমার মতন সন্তান থাকার চাইতে না থাকা অনেক ভালো। তোমরা যখন জন্ম নিছো না তখনই তোমাকে নুন খাওয়া মাইরা ফেলানো উচিত ছিল।
আর করো না ভাবি, আমার শিক্ষা হয়ে গেছে। আমি বুঝতে পারি নাই মা কত বড় সম্পদ। আমি আমার ভাইয়ের পাল্লায় পইরা নষ্ট হয়ে গেছিলাম। তোমরা আমারে মাফ করে দাও মা।
কারো পাল্লায় পড়ে তুই নষ্ট হস নাই, তুই তোর বিবেকের কাছে নষ্ট হইছস। তোর পিটানি দেওয়া উচিত।
সম্পত্তি চাইছো না, মা তো কয়েই দিছে সমস্ত সম্পত্তি তোমার নামে লেখা দিবে। এবার থাকো, তুমি একা থাকো, তোমার চারপাশে কেউ থাকবে না। মা চলেন।
না না মা, ও মা, মা গো, আমি ভুল করে ফেলাইছি মা, মা আমি বুঝতে পারি না মা, তুমি আমার মাফ করে দাও মা, তুমি আমার মাফ করে দাও মা, মা আমি বুঝতে পারি না, আমার মাফ করে দাও মা, আমি তোমার বড় সন্তান, আমি ভুল করে ফেলাইছি মা, মা তুমি আমার মাফ করে দাও, আমার মাফ করে।